আমি আমার 3 মাসের বাবুর জিহ্বা কিভাবে পরিষ্কার করি আর বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করাটা কেন প্রয়োজনীয় সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই আমি জিহ্বা পরিষ্কার করার জন্য এরকম একটি সফট গেঞ্জি কাপড় নিব, যেটা বাবুর সেন্টু গেঞ্জি বলে আর কি। আমি ওই গেঞ্জিটা নিয়েছি আর একটা বাটিতে কুসুম গরম পানি নিয়েছি। এই গরম পানিটা একদমই সহনীয়, বাচ্চার জিহ্বার জন্য কোনো সমস্যা হবে না। এই কুসুম গরম পানি আমি এই গেঞ্জিটাকে দিয়ে সুন্দরভাবে হাতের আঙুলে পেঁচিয়ে নিব। এখন এই গেঞ্জিটা হাতে পেঁচিয়ে নেওয়ার পর ঠিক এইভাবে পেঁচিয়ে নিব। দেন আমি এখানে গরম পানিতে সুন্দর করে হাতটাকে এভাবে রেখে ভিজিয়ে তারপর জিহ্বাটা পরিষ্কার করে দেবো। অনেকে আছে জিহ্বা পরিষ্কার করার জন্য মধু নেয়, সরিষার তেল নেয়, এগুলো নেওয়া একদমই উচিত নয়। ডক্টররা এগুলো নিতে ব্যবহার করতে একদমই নিষেধ করে। কুসুম গরম পানিটাই যথেষ্ট। আপনাদের আমাদের মুখে যেমন ব্যাকটেরিয়া থাকে, তেমন শিশুদের মুখেও ব্যাকটেরিয়া জন্ম নেয়। তো সেজন্য বাবুদের মুখে জিহ্বা পরিষ্কার করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই ব্যাকটেরিয়া যদি দীর্ঘদিন থাকে তাহলে বাবুদের থ্রাশ ছত্রাক জন্ম নেয়, আর তখন কিন্তু বাবুরা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। মানে বাবুরা বুকের দুধ যে খায় বা এমনি ফর্মুলা দুধ খায় সেটার স্বাদ নিতে পারে না। তো সেজন্য অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, তখন ওদের খাবারটা খেতে কিন্তু অনেক সমস্যা হয়। এভাবে যদি আপনি প্রতিদিন গোসলের আগে কুসুম গরম পানি দিয়ে বাবুর জিহ্বা পরিষ্কার করেন দিনে একবার, তাহলেই যথেষ্ট। কয়েকদিন পর দেখবেন জিহ্বাতে আরও এরকম সাদা সাদা ফাঁকা বা এরকম ব্যাকটেরিয়াগুলো থাকবে। এছাড়াও বাচ্চাদের জিহ্বা পরিষ্কার রাখতে বা মুখের ভেতরটা পরিষ্কার রাখতে, ব্যাকটেরিয়া মুক্ত রাখতে কিন্তু ডাক্তাররা মাইকোরাল জেলটা সাজেস্ট করে। এটা বাচ্চাদের মুখের জন্যই বানানো হয়েছে। এটা অনেক বেশি ভালো, মুখে যত রকমের ব্যাকটেরিয়া থাকে সেগুলো রিমুভ করে। তো আমি এখন জাইফামণি মুখটা ক্লিন, জিহ্বা ক্লিন করে দেওয়ার পর এটা এখন দিয়ে দিব। এটা কিন্তু বাচ্চারা খেতেও পারবে, এটা খেলে কোনো সমস্যা হবে না। আমার বড় মেয়ের এরকম প্রবলেম হয়েছিল, মুখে কেমন যেন গোটা গোটা ফোসকা ফোসকা পড়ে গিয়েছিল। পরে আমাকে ডক্টর মাইকোরাল জেলটা সাজেস্ট করছে, ওকেও আমি এটা দিয়ে দিচ্ছি। এখন ছোটো বেবিটাকেও দিছে, কারণ বাচ্চাদের দিতে হয়, ওদের মুখে দুধ খাওয়ার কারণে অনেক সময় আর কি এরকম সাদা সাদা পড়ে, যার কারণে ওদের দুধ খেতে সমস্যা হয়। তারপর 6 মাসের পর থেকেও এরকম বাচ্চাদের প্রবলেম হতে পারে। তো তখন আপনারা এভাবে জিহ্বা পরিষ্কার করে মাইকোরাল জেলটা লাগিয়ে দিতে পারেন। এছাড়াও আমি জাইফা মনিকে কিছুদিন মানে 7 দিনের মতো এটা খাইয়েছি। এই সিরাপটা মানে আপনার ওরাল সাসপেনশন, যেটা হলো বাচ্চাদের মুখের এই যে ছত্রাক ব্যাকটেরিয়াগুলোকে ভালোভাবে রিমুভ করে। এটা কিন্তু অনেক ডাক্তারই দেয়। তো আমি আমার বেবিকে সেম আমার ডক্টর থেকে সাজেস্ট করা, এটা ওকে 7 দিনের মতো খাইয়েছিলাম। 2 মাস, 1 মাস, 3 মাস মানে নবজাতক বাচ্চাদেরকে কিন্তু আপনারা জিহ্বা রেগুলার পরিষ্কার করে দিবেন। খুব সফট, অনেক আলতোভাবে দিবেন, কারণ বাচ্চার ঘষে ঘষে জিহ্বা পরিষ্কার করা একদমই যাবে না। তাছাড়া জিহ্বা কিন্তু চলে যাওয়ার বা সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আসলে জাইফামণি জিহ্বাটা কীভাবে পরিষ্কার করি। আমি সবসময় গোসলের সময় মানে যখন গোসল করাবো তখন আমি জিহ্বাটাকে আগে গরম পানি দিয়ে এভাবে পরিষ্কার করে তারপর ওকে গোসল করে দিই। তো আপনাদের আসলে আর কি কি জানার আছে বা কি ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে বলতে পারেন, ইনবক্সে বলতে পারেন। আর আপুরা আপনাদেরকে বলি, বাচ্চাদের একটু যত্ন নেবেন, যেহেতু শীতকাল, শীতের শেষের সময়টা কিন্তু বাচ্চারা অনেক বেশি রোগে আক্রান্ত হয়। গরম আর শীতের মাঝামাঝি সময়টা বাচ্চারা অনেক বেশি ঠান্ডা সর্দিতে মানে আক্রান্ত হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বেবিদেরকে নিয়ে আমি ভিডিও বানাই, আমার অনেক বেশি কষ্ট হয়। যদি আপনারা কমেন্ট করেন বা লাইক দেন বা একটু শেয়ার করে রাখেন তাহলে আমার এটা আমি অনেক ইন্সপায়ার হই। আর যদি আপনারা কমেন্টে বলেন যে আপনারা কী ধরনের কী টাইপের ভিডিও চান, কি জানতে চান, তাহলে আমি চেষ্টা করবো সেই টাইপের ভিডিও করার, আপনাদের ইনফরমেটিভ ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।